সমাজ গঠনে প্রকৌশলীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ভূমিকা সঠিকভাবে পালন করার পরিবেশ তৈরি করতে হবে রবিবার চুয়ান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস উদযাপন উপলক্ষে তিপড়া ইঞ্জিনিয়ার সোসাইটি ত্রিপুরা আয়োজিত এক সংগঠন অনুষ্ঠানে এই কথা বলেন মন্ত্রী অনিমেষ দেপুরমা সংগঠনের পক্ষ থেকে আজকাল উপস্থিত থাকবেন নানা বিষয়ে ইঞ্জিনিয়ারদের অনেকগুলো সমস্যাও আছে যেমন কাজের সমস্যা কাজের পরিবেশের সমস্যা তাদের দাবি দাওয়া থাকতে পারে প্রমোশনের ব্যাপার থাকতে পারে অ্যাসাইনমেন্টের ব্যাপার থাকতে পারে এগুলো নিয়ে তাদের আজকে আলোচনা এবং ইঞ্জিনিয়ারিংকে সমাজের স্বার্থে কীভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কে আমি নিজেও ইঞ্জিনিয়ার আমি আলোচনা করছি যে ইঞ্জিনিয়ারদের একটা বিশেষ ভূমিকা আছে এবং কি করলে সমাজের জন্য ভালো হবে এই দিকটাকে নিয়ে আজকে অরাজনৈতিকভাবে অবশ্যই এটাতে মধ্যে কোনো রাজনীতি থাকবে না অরাজনৈতিকভাবে ইঞ্জিনিয়ারদের নিয়ে আজকে সমাজের সাথে তারা কি কাজ করতে সেই বিষয়ে আমরা আলোচনা